আজকে আপনারা দেখেন যে এই যে এত বড় একটা সিরিয়াল, এই যে মানুষ সিরিয়াল ধরে যাচ্ছে, এটা কি কোনো কনসার্টের জন্য সিরিয়াল বা কোনো খেলার অনুষ্ঠানের জন্য বা কোনো ত্রাণ বা ফ্রি কোনো কিছু জিনিসের জন্য নয়। এটা হচ্ছে কামরাঙ্গীরচর থেকে খোলামোড়া নৌকা পার হওয়ার জন্য। আপনারা শুধু দেখেন, টাকা দিয়ে নৌকা পার হবে, তারপরেও মানে শেষ পর্যন্ত দেখেন যে কত বড় সিরিয়াল। মানে ইতিহাসে এই প্রথম দেখলাম যে এত বড় সিরিয়াল শুধু নৌকায় পার হওয়ার জন্য। আর যে কি গ্যাদারিং বোটে। শুধু তাই নয়, এই যে বোটের এত মানুষ, নৌকার পরিবর্তে দিয়েছে বোট, এত মানুষ বোটে, দুইটা বোটে উঠে বসে আছে। এখন বোট আটকে গেছে, বোটও চলতেছে না, মানে বেজে গেছে। তো কি যে একটা হয়রানি বলার অপেক্ষা রাখে না।